হ্যালো এভরিওয়ান, আমি Saikat Chatterjee আর আমাদের চ্যানেল বিটিএন ইনফো সলিউশনে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা ডিজিটাল মার্কেটিং শিখছো বা শুধু ডিজিটাল মার্কেটিংই কেন, বিভিন্ন স্ট্রিমে যারা যে কোনো স্কিল তৈরি করছো, অনেকেই হয়তো জব ইন্টারভিউতে বসবে বা JobInterview দিচ্ছ, কিন্তু সেখান থেকে একটাই লাস্টে মেসেজ পাচ্ছ যে I will get back to you বা we will let you know বা we will call you back, কিন্তু সেই LetYouKnow আর কখনো আসে না বা কল you ব্যাকও কখনো হয় না। তাহলে এই ধরনের পরিস্থিতিতে তোমাদের কি করা উচিত সেটা নিয়েই আজকের পর্ব। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ career related, digital marketing related বা টেকনোলজি রিলেটেড আরও অনেক এপিসোড বা অনেক ভিডিও আসতে চলেছে যেগুলোর নোটিফিকেশান তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে ইন্টারভিউ তো দিচ্ছি, কিন্তু ইন্টারভিউ শেষে জবটা কেন হচ্ছে না? সবসময় এই let you know, call you back বা গেট ব্যাক টু you এই ধরনের কথা শুনে আমাদেরকে চলে আসতে হচ্ছে। তাহলে এর উপায়টা কি, কিভাবে এটাকে হ্যান্ডেল করা যায় এবং এখান থেকে শিক্ষা নিয়ে পরের ইন্টারভিউটাকে অবশ্যই সিকিওর করা যেতে পারে। তো সেই রিলেটেড আমি তোমাদের দু একটা টিপস অ্যান্ড ট্রিক্স বলবো, সেটা তোমরা কনসিডার করে দেখতে পারো। একটা ইন্টারভিউতে তিনটে ফেজ থাকে, একটা ওপেনিং ফেজ, একটা মিডল ফেজ, একটা এন্ড ফেজ। তো এই তিনটে ফেজের মধ্যে প্রথম দুটো ফেজ তোমার, অর্থাৎ যেখানে তুমি শুরু করছো, বেশিরভাগ ক্ষেত্রেই ইন্টারভিউ শুরু হয় কিভাবে না ইন্ট্রোডিউস your self বা tell us something about yourself, এই ধরনের এই ধরনের প্রশ্ন থেকে। এরপরে যে ফেজটা থাকে সেখানে প্রশ্নোত্তর পর্ব, অর্থাৎ টেকনিক্যাল হোক, এইচআর হোক, যে কোনো রিলেটেড প্রশ্ন করা হচ্ছে তার তুমি জবাব দিচ্ছ। এই পর্বটা মিটে যাওয়ার পর যে লাস্ট পার্টটা থাকে সেটা কিন্তু ইন্টারভিউয়ারের পার্ট। এবারে এই ইন্টারভিউ চলাকালীন বা মাঝখানে ইন্টারভিউয়ার যদি তোমার প্রতি ইন্টারেস্টেড হয় তাহলে তুমি একটা পজিটিভ সাইন দেখতে পাবে। কিভাবে দেখতে পাবে না, যদি তোমাকে প্রশ্ন করে যে কত তাড়াতাড়ি তুমি জয়েন করতে পারবে, বা যদি তুমি কোথাও অলরেডি কাজ করতে থাকো বা করো তাহলে সেখানকার নোটিশ পিরিয়ড কত, বা অনেক সময় পুরনো স্যালারি স্লিপ বা পুরনো কোম্পানির ডকুমেন্ট কিছু তোমার থেকে চাইতে পারে। তো এইগুলো হচ্ছে পজিটিভ সাইন। এইগুলো যদি তোমাকে জিজ্ঞেস করে আর শেষে যদি বলে I will get back to you, তাহলেও তুমি ধরতে পারো যে there is a fair chance for you. এবারে LetYouKnow বা গেট ব্যাক টু you বা কল you back, এই যে ব্যাপারটা কখন আসে না, যখন সেম ক্যালিবারের বেশ কয়েকজন ক্যান্ডিডেট ইন্টারভিউয়ার দেখতে পায়, তখন তাদের পজিশন আছে দুটো, ভেকেন্ট পজিশন আছে দুটো, ইন্টারভিউ দিয়েছে তো অনেকে, কিন্তু তার কনসিডারেশনের মধ্যে হয়তো পাঁচজন আছে বা ছজন আছে। তাহলে সে কি করবে, বেস্ট দুজনকে সিলেক্ট করবে। সেই জন্য সেই সময় I will let you know কথাটা ইউজ হয়। বা অনেক সময় এমনও হয় যে ইন্টারভিউয়ারের নিজস্ব ডিসিশন মেকিং এর ক্ষমতা নেই, সে গিয়ে তার ম্যানেজারকে বা যে ডিসিশন মেকার তাকে রিপোর্ট করবে যে একে একে আমার ভালো লেগেছে, এর এই পজিটিভ ছিল, এই নেগেটিভ ছিল। সেই সব ক্ষেত্রে কিন্তু তোমাদের কাছে এই প্রসঙ্গটা আসতে বাধ্য, সেখানে কিছু করার নেই। কিন্তু এই ইন্টারভিউয়ারকে প্রভাবিত করার বা তার সঙ্গে ইন্টারাক্ট করার মতো একটা সুযোগ কিন্তু তোমার তাও থাকে। সেটা হলো, ইন্টারভিউয়ার যখন তোমাকে এই কথাটা বলে দিলেন, তারপরে তুমি যদি জিজ্ঞেস করো খুব পোলাইটলি যে sir, do you find any area where I can improve myself, তখন দেখবে যখন তুমি ইন্টারভিউয়ারের থেকে সাজেশন চাইছো বা তার সঙ্গে প্রপারলি ইন্টারাক্ট করছো পোলাইটলি, তখন ইন্টারভিউয়ার অনেকটা ফ্র্যাঙ্ক হয়ে যায়, একটা কমিউনিকেশন তৈরি হয়। বা ইন্টারভিউ দিতে দিতে যখন তুমি দেখছো বেশ একটা সুন্দর কমিউনিকেশন তৈরি হয়েছে, তো উনি এই কথাটা বলার পরও তুমি কিন্তু জিজ্ঞেস করতে পারো, is there a fair chance for me to get this job? তো এই ধরনের প্রশ্নগুলো তুমি কিন্তু অবশ্যই ইন্টারভিউয়ারকে করতে পারো, তাতে কোনো সমস্যা হয় না। বরং তুমি যদি চুপ করে শুনে চলে আসো, তখনই বরং ইন্টারভিউয়ার ভাববে যে এ তো শুধু শুনেই যায়। বা শেষে তুমি কিছু একটা শেয়ার করতে পারো, যেমন তোমার পাস্ট একটা এক্সপিরিয়েন্স, কোনো একটা প্রজেক্ট, ধরো এসইও প্রজেক্টে তুমি কাজ করেছো, খুব টাফ কিওয়ার্ডে কাজ করেছো, স্যার এই কাজটা আমি করেছিলাম এই এইভাবে, খুব ছোট করে বললে। তো এই শেয়ারিং ব্যাপারটাও কিন্তু অনেক সময় একটা সুন্দর কমিউনিকেশন চ্যানেল তৈরি করে। আর এই দুনিয়াটা হচ্ছে সার্ভাইভাল অফ the fittest, অর্থাৎ তুমি যতক্ষণ না নিজেকে ফিট বলে প্রমাণ করবে যতক্ষণ না একজন ভালো কমিউনিকেটর বলে প্রমাণ করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমার মূল্যটা সবাই দেবে না। সুতরাং এই যে তুমি একটা ফাইট ব্যাক করছো, এই যে তুমি কমিউনিকেটটা করছো, এটার কিন্তু একটা ইম্পর্টেন্স রয়েছে যেটা যে কোনো ইন্টারভিউয়ার কিন্তু অ্যাপ্রিসিয়েট করবে। তো বন্ধুরা, আশা করি এই টিপস বা ট্রিক্সটা তোমরা অ্যাপ্লাই করবে তোমাদের পরবর্তী ইন্টারভিউর জন্য। আর কি রেজাল্ট পেলে আমাকে কিন্তু জানিও, আমিও জানার জন্য উৎসুক হয়ে রইলাম। যদি ভিডিওটা তোমাদের কোনোভাবে হেল্প করে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো যারা জব অ্যাসপিরেন্টস তাদের সাথে। আজকের পর্বে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের পর্বে। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।